আদালতের সামনে সত্যিকারের প্রমাণ হাজির করলো দীপা। পেন রায় বেশ দেখিয়ে দিল যে আসল অপরাধীকে, আর কৃষ্ণ যে নিরপরাধ সেটাও প্রমাণ করে দিল। আসল অপরাধী হচ্ছে রুডি, কুন্তলার ছেলে। তাই দীপা বলল, যতদিন না রুডিকে পাওয়া যাচ্ছে আদালত যেন কুন্তলাকে পুলিশ হেফাজতে নেয়। আর সেটাই করা হলো। কুন্তলাকে পুলিশে ধরে নিয়ে গেল, যেটা কুন্তলা একদমই সহ্য করতে পারছিল না। এত সুন্দর করে সাজানো প্ল্যানটা নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। ওইদিকে দীপা এসে স্পষ্ট জানিয়ে দিল যে এই রুডি, একে মারার জন্যই আমি কিন্তু নিজে জেলে গিয়েছিলাম, আর এখন ও বেঁচে থেকে আমাদের প্রত্যেকটা মানুষের, সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষের ক্ষতি করার চেষ্টা করছে। এর আগেও ও আমার দুই মেয়েকে মুম্বাইয়ে নিয়ে যেয়ে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছে, আর এই সমস্ত কাজে ওকে সাহায্য করেছে ওর মা কুন্তলা। ওর মাও ওর থেকে কিছু কম ক্রিমিনাল নয়। আমার মেয়ে সোনাকে বারবার ওরা মানসিক এবং শারীরিকভাবে অপদস্থ করার চেষ্টা করেছে। ওইদিকে কৃষ্ণ যে কিচ্ছু করেনি, কৃষ্ণ যে নিরপরাধ সেটা প্রমাণ করে দিল। রূপা ভাবলো, আমি জানতাম আমার মাই এটা করতে পারবে। আদালতের সামনে দীপা আরও বলল যে এই কুন্তলা, আপনি যদি ওনার হিস্ট্রি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওনার বাবা ছিল কুমার, যে একজন দাগি আসামি ছিল, যে অনেক বছর জেলে ছিল ও সে অনেক রকমের কুকর্মের সাথে যুক্ত ছিল, মেয়ে পাচার করা, ড্রাগ পাচার করা সব কিছু করতো। তাই কুন্তলাও যে ওই রকম কোনো পাচার চক্রের সাথে জড়িত নয় সেটা কিন্তু আমরা শিওর নয়। তাই আমি চাইবো কুন্তলাকে জেল হেফাজতে নেওয়া হোক আর ওকে প্রশ্ন করা হোক। কুন্তলাকে পুলিশ যখন টানতে টানতে নিয়ে যাচ্ছিল, দীপা তখন এলো। দীপা এসে বলল, দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, একবার আমার একটু কুন্তলা দেবীর সাথে কথা আছে। কাটা ঘায়ে নুনের ছিটে দিতে সবাই পছন্দ করে। দীপা কুন্তলাকে এসে বলল, কি ব্যাপার, আমি দিলাম তো সব প্ল্যান বানচাল করে, কি সুন্দরভাবে সব প্ল্যানটা আপনি সাজিয়েছিলেন, কিন্তু না, শেষ মুহূর্তে গিয়ে আর সেই তোপে টিকলো না। এবার আমি আপনাকে বলে রাখি, এবারে আমি আপনার ছেলেকে বার করব। হ্যাঁ, এবারে রুডিকে খুঁজে বার করবো আর আপনার মা আর ছেলেকে আমি একসাথে শেষ করব। রুডি বেঁচে আছে আমি এটা জানতাম, কিন্তু রুডি যে এত নোংরা নোংরা কাজ করবে সেটা আমি বুঝতে পারিনি। তাহলে আমি ওকে আগেই খুঁজে বার করে ওর ওই বিষ দাঁতগুলো ভেঙে দিতাম। তবে যাই হোক, মা আর ছেলের একসাথে শিক্ষা হবে। আর একটা কথা, আপনি যে সন্দেহটা করেছিলেন সেটাই ঠিক। দীপালি সেজে সেনগুপ্ত বাড়িতে না আমি ছিলাম। হ্যাঁ, একবার তো আপনিই বুঝতে পেরেছিলেন। আসলে আপনার আর আমার সম্পর্কটা তো খুব ভালো, আপনি আমাকে ঠিক চিনেছিলেন, আর কেউ চিনতে পারেনি জানেন তো, আমার এত কাছের মানুষরাও আমাকে চিনতে পারেনি। যাই হোক, আপনি ভালো থাকুন। হ্যাঁ বন্ধুরা, ওরা কিছুর আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।